গরমে রাতে ঘুমানোর আগে কফি এইভাবে মেখে দেখো, রোদে পোড়া কালো ত্বককে একদিনেই ফর্সা, উজ্জ্বল আর ধপধপে করে দিতে সাহায্য করবে। ফেসিয়ালের চেয়েও দশ গুণ ফর্সা গ্লো পাবে শুধু রাতে ঘুমানোর আগে কফি এইভাবে মেখে দেখো। রোদে ঘুরে রোদে পুড়ে ত্বক কালো হয়ে গেছে, মুখে মেচেতার দাগ হয়ে গেছে, মুখে পিগমেন্টেশন হয়ে গেছে কিংবা খুব বয়সের ছাপ পড়েছে, রাতে ঘুমানোর আগে কফি একদিন এইভাবে মাখবে। হ্যাঁ বন্ধুরা, এখানে শুধু দু টাকা দামের কফি নিয়ে নেবে। আজকে যে উপায়টা বলছি এটা এই গরমের জন্য দুর্দান্ত উপায় হচ্ছে, এটি সবাই করতে পারে। অয়েলি স্কিন, নর্মাল স্কিন কিংবা ড্রাই স্কিন প্রত্যেকেই কিন্তু এই উপায়টা করতে পারে। তো এখানে এক চামচ কফি আর এক চামচ একদম গুঁড়ো পাউডার করা চিনি নিতে হবে। চিনিটাকে একদম মিহি করে গুঁড়ো করে নেবে। চিনি আর কফিকে সমানভাবে মিশিয়ে নিতে হবে এখানে। এরপরে আমাদের প্রয়োজন হবে এখানে নারকোল তেল, স্কিনকে হাইড্রেট আর ময়শ্চারাইজ রাখার জন্য আর নোংরা ময়লাটাকেও তুলে পরিষ্কার করার জন্য। চিনি এক্সফোলিয়েটের কাজ করবে, চিনি নোংরা ময়লা ডেড সেলগুলোকে তুলে দিতে সাহায্য করবে, কফি ট্যানিং দূর করতে হেল্প করবে এবং অ্যান্টি এজিংয়েরও কাজ করবে। এবার একটা সুদিং এফেক্ট দেওয়ার জন্য এখানে ঠান্ডা রিফ্রেশ ফিল করানোর জন্য এখানে অ্যালোভেরা জেল দরকার হবে। হাফ চামচ অ্যালোভেরা জেল দেবে আর ভালো করে এটাকে গুলে নেবে। এটা মাত্র সপ্তাহে একদিন করে রাতে ঘুমানোর আগে এই উপায়টাই গরমকালে করে দেখো, দুর্দান্ত রেজাল্ট পাবে। শুধু একবার কফি এইভাবে মাখলে অসম্ভব ভালো স্কিন কিন্তু যেটা গ্লো করবে এবং দুর্দান্তভাবে স্কিনকে ফর্সা উজ্জ্বল করে দেবে একদিনেই। দেখো এবার কি করতে হবে, এইটা গুলে নেবার পরে এটা আমরা দুটো বাটিতে ভাগ করে নেব। তো একটা বাটিতে একটু বেশি পরিমাণ নিয়ে নিলাম, একটা বাটিতে অল্প করে নিলাম, একটু কম নিলাম। তো যেটা কম নিয়েছি সেটা আগে ব্যবহার করতে হবে আমাদের। আজকে এই টু স্টেপের এই কফি ফেসিয়ালটা তোমাদের শেয়ার করছি, এটা এই গরমের জন্য অসম্ভব ভালো হচ্ছে, অবশ্যই ট্রাই করো। তো দেখো যেটা একটু কম পরিমাণ আছে সেটা আগে নেব আমরা। এইবার কি করতে হবে, সবার প্রথমে মুখটা ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবে। আর যদি কোনো রকমের মুখে মেকআপ, ফাউন্ডেশন কোনো কিছু মুখে যদি থেকে থাকে সেটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এবার এই যে কফিটা, এই কফিটাকে এবার মুখে আগে আমাদের মাখতে হবে। আর এই কফিটা মাখার সাথে সাথে হাত দিয়ে হালকা হালকাভাবে মাসাজ করতে হবে, মানে এটাকে মাসাজ করতে করতেই মাখতে হবে। তাতে কি হবে, এটা মাসাজের কাজ করবে, কারণ স্কিনে মাসাজ করলে স্কিন গ্লো করে, স্কিনে রক্ত সঞ্চালনটা ভালো হয়, যার ফলে স্কিন গ্লো করে। এছাড়াও স্কিন হেলদি হয়। যাদের চামড়া অনেক পাতলা, চামড়া কুঁচকে গেছে, চামড়া পাতলা হয়ে গেছে, চামড়া হেলদি না, তাদের খুবই ভালো হবে এই উপায়টা যদি করো তোমরা। তো এইভাবে দেখো হালকা হালকা হাত দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ ম্যাসাজ করবে এই কফিটা দিয়ে, দুর্দান্ত গ্লো পাবে। কোনো নাইট ক্রিম এত সুন্দর ত্বক থেকে বয়সের ছাপ তুলবে না, যেটা কফির এই উপায়টা একদিনেই তোমাদের করে দিতে পারে। হ্যাঁ, দেখো কত ভালো করে এইভাবে ম্যাসাজ করবে, যেখানে যেখানে ত্বকে ভাঁজ পড়ে গেছে সেই সমস্ত জায়গায় খুব সুন্দরভাবে আস্তে আস্তে আঙুলের সাহায্যে তোমাদের ম্যাসাজ করতে হবে। এইভাবে বেশ কিছুক্ষণ প্রায় এক দেড় মিনিট ধরে এটাকে ম্যাসাজ করবে। প্রয়োজন হলে আরেকটু কফি নিয়ে লাগিয়ে নেবে। এইভাবে ম্যাসাজ করার পরে এইবার এটা মুখ থেকে একটি ভিজে ছোট টাওয়াল দিয়ে মুছে ফেলতে হবে, কিংবা ফেস প্যাক রিমুভার যেটা হয় সেটা দিয়ে মুছে ফেলবে এইভাবে। তো দেখো প্রথম স্টেপেই ত্বক কতটা গ্লো করছে এবং কি সুন্দর ত্বক থেকে সমস্ত নোংরা ময়লাগুলো তুলে দিয়েছে এবং ট্যানিংও দূর করে দিয়েছে কফি। দেখতেই পাচ্ছ অসম্ভব মুখে কিন্তু গ্লো এসে গেছে। তো দেখো যদি কোনো বিয়ে বাড়ি থাকে, কোথাও পার্টিতে যাবে, কোথাও অনুষ্ঠান বাড়ি আছে, সকালে আছে কিংবা পরের দিনে আছে, তো আগের দিনেও এই উপায়টা করতে পারো। যেতে হবে না তাহলে আর কোনো পার্লারে ফেসিয়াল করতে কিংবা কোনো কোনো কেমিক্যালযুক্ত জিনিসও মুখে লাগাতে হবে না। ঘরোয়া এই জিনিসটাই তোমাদের ত্বকে এই রকম ফর্সা উজ্জ্বল টান টান গ্লো নিয়ে আসবে। এইবার যে আর একটা বাটিতে আমরা কফি গুলে রেখেছিলাম তার মধ্যে এবার আমরা মিশিয়ে দেবো বেসন। এখানে তো এখানে ছোট চামচে দু চামচ বেসন মেশাচ্ছি আর একদম জল ঝরানো টক দই এখানে মিশিয়ে নিচ্ছি। বেসন আর টক দইটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইটা হলো আমাদের গ্লো ফেস প্যাক। এই ফেস প্যাকটা স্কিনে এত সুন্দর একটা ফর্সা ধপধপে গ্লো নিয়ে আসবে, এটা লাগাবার পরে তোমরা নিজেরা অবাক হয়ে যাবে। কোনো বাজারের কেমিক্যালযুক্ত ফেস প্যাকেরও দরকার নেই কিংবা কোনো পার্লারেরও কেমিক্যালযুক্ত ফেস প্যাকের দরকার হবে না। অসম্ভব সুন্দর স্কিনে গ্লো এনে দেয় এটা। এইবার দেখো এইটা সারা মুখে ভালো করে অ্যাপ্লাই করে নেবে, খুব সুন্দর করে ভালো করে একটা লেয়ার লাগাবে আর চোখের তলায় দেবে আস্তে আস্তে করে, যাতে চোখের তলায় যদি ভাঁজ আছে, চোখের তলায় কালি আছে, সেগুলো তুলে দিতে সাহায্য করবে তোমাদের। এইভাবে ভালো করে সারা মুখে এটাকে মাখতে হবে, খুব ভালো করে ফুল ফেসে মাখবে। প্রয়োজন হলে গলায় অথবা পিঠেও মাখতে পারো এটা। তো এইভাবে একদিনে ট্যানিং তুলে দেবে, কোনো কেমিক্যাল লাগবে না, এটা কেমিক্যাল ছাড়াই তোমাদের ট্যানিং তুলতে হেল্প করছে। তো এইভাবে দেখো খুব ভালো করে সারা মুখে মাখবে, এত সুন্দর উজ্জ্বলতা নেয়। আর যাদের বয়সের ছাপ পড়ছে, বয়সের দিকে যাচ্ছে, বয়সের জন্য অনেক সময় দেখবে স্কিনের গ্লোটা হারিয়ে যায়, স্কিনে সেই টান টান গ্লোটা থাকে না যেটা অল্প বয়সে থাকে, সেই গ্লোটা আবার থেকে যদি ফিরিয়ে আনতে হয় স্কিনে, তাহলে এই উপায়টা অবশ্যই করে দেখো। দেখো সারা মুখে খুব ভালো করে এটা আমি মেখে নিয়েছি এইভাবে। আর দেখতেই পাচ্ছ এই ফেস প্যাকটা কত সুন্দর একটা স্মুথ একটা ফেস প্যাক তৈরি হয়েছে। আর এটা যেদিন যেদিনই করবে একদম ফ্রেশ আর টাটকা করবে, কোনো আগে থেকে তৈরি করে রেখে দেবে না। তো এবার পনেরো থেকে কুড়ি মিনিট এটা মুখে রেখে দিতে হবে, এরকমভাবে এটি শুকিয়ে আসবে। এইবার একটা ভিজে টাওয়াল দিয়ে আস্তে আস্তে করে এটা মুছে ফেলতে হবে কিংবা তুলে ফেলতে হবে। তো গ্লোটা দেখো শুধু তোমরা দেখতেই পাচ্ছ, অসম্ভব স্কিনে গ্লো এসছে, স্কিনকে টান টান করেছে, স্কিনকে হেলদি করেছে, সফট অ্যান্ড প্লাম্পি করতেও হেল্প করেছে। তো দেখতেই পাচ্ছ স্কিনে কত সুন্দর একটা গ্লো এসছে। তো এইভাবে সারা মুখ থেকে এটা ভালো করে মুছে ফেলতে হবে। আর এইটা, এই উপায়টা যেদিন করবে অন্তত বারো ঘন্টা মুখে কোনো রকমের রোদ লাগাবে না, অথবা কোনো রকমের সাবান, ফেস ওয়াশ এইরকম জাতীয় জিনিস কিছু লাগাবে না। ততক্ষণ এই গ্লোটা কিন্তু এরকমই থাকবে। যেই মুখে রোদ লাগবে কিংবা সাবান ফেস ওয়াশ লাগাবে তখনই কিন্তু স্কিনের থেকে এই গ্লোটা হারিয়ে যাবে। তাই মুখ ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে এই ফেসিয়ালটা করবে। আর কোনো সাবান ফেস ওয়াশ অন্তত বারো ঘন্টা মুখে লাগাবে না, তাহলে এই গ্লোটা এরকমই থাকবে। দেখো কত সুন্দর গ্লো এসছে। আর রোদ্দুরে বেরোতে হলে অবশ্যই একটু সানস্ক্রিন মেখে নেবে, হালকা করে একটু সানস্ক্রিন মেখে বেরোবে, তাহলে দেখবে এই গ্লোটা তোমাদের এক সপ্তাহ অবধি থাকবে। আর প্রতি সপ্তাহে এইভাবে কফি রাতে ঘুমানোর আগে মেখে দেখো, অসম্ভব ভালো রেজাল্ট হবে। স্কিন দিনে দিনে সুন্দর হবে, পরিষ্কার হবে, শুধু ধৈর্য ধরে একটু করে যেতে হবে। তাহলে অবশ্যই ট্রাই করো। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা।